হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই খুব ভালো আছেন। আমিও খুব ভালো আছি। আজকে খুবই গুরুত্বপূর্ণ একটি টপিকে কথা বলবো, সেটা হচ্ছে সার্টিফিকেট সংশোধন। আমরা যারা সার্টিফিকেট সংশোধন করতে চাচ্ছি কিন্তু কিভাবে করব, কোথা থেকে করব, কার মাধ্যমে করব কিছুই বুঝতে পারছি না, তাদের জন্য আজকের সম্পূর্ণ এই ভিডিওটি। ভিডিওটি খুবই হেল্পফুল হবে, আশা করছি সবাই দেখবেন এবং না টেনে ফুল ভিডিওটি হচ্ছে দেখবেন, অনেক ইনফরমেশন হচ্ছে ভিডিওতে থাকবে। তো আমরা যারা হচ্ছে সার্টিফিকেট সংশোধন করতে চাচ্ছি, আমরা শুরুটা কিভাবে করব, কার মাধ্যমে করব? কিছুই করতে হবে না। একদিন হচ্ছে শুধু আপনার কলেজে যাবেন, স্কুল থেকে এটা হয় না, কলেজ, আপনি যদি কলেজে পড়ে থাকেন আপনাকে অবশ্যই কলেজ থেকে করতে হবে। আমার সার্টিফিকেটে প্রবলেম ছিল হচ্ছে আমার বাবা এবং মায়ের নামে। তো আমি হচ্ছে যখন ক্লাস নাইনে পড়ি তখন থেকেই আমি জানতে পারি যে আমার এই প্রবলেমটা। তো আমি হচ্ছে আগেই ঠিক করতে চেয়েছিলাম, কিন্তু অনেক মানুষ হচ্ছে অনেক ধরনের কথা বলে যে ওখানে যেতে হবে, অনেক দৌড়াতে হবে, তার কাছে যেতে হবে, দালাল ধরতে হবে, টাকা দিতে হবে। তো এ তো ঝামেলা বুঝে হচ্ছে আমি আর তখন করিনি, করা হয় না এত ঝামেলার জন্য। বাট যখন আমি এনআইডি কার্ড করতে যাই, আমার সব প্রসেস ঠিকঠাক আছে, আমার বাবা এবং মায়ের নামের জন্য হচ্ছে আমার এনআইডি কার্ডটা হবে না। তারপর আমি অনেক দিন হচ্ছে অনলাইনে করা ট্রাই করেছি, অনলাইনে আগে নাকি হতো, এখন হচ্ছে অনলাইনে হয় না। যার কারণে আমার স্কুলে আমি যোগাযোগ করি, স্কুল থেকে ওরা বলে যে এটা স্কুল থেকে হবে না, কলেজ থেকে করতে হবে। দেন একদিন হচ্ছে আমি আমার সমস্ত কাগজপত্র নিয়ে আমার কলেজে যাই। কাগজপত্র বলতে হচ্ছে যেই আপনি হচ্ছে যদি এসএসসি hsc যেটারই সার্টিফিকেট সংশোধন করেন না কেন, সেই মেইন সার্টিফিকেট, তারপর মার্কশিট, বাবা মার এনআইডি কার্ড এবং হচ্ছে আপনার জন্ম নিবন্ধন কার্ড, এইগুলা অবশ্যই হচ্ছে সাথে নিতে হবে। ছবি নিয়ে যাবেন আপনার, যদি লাগে দিবেন, সবাই চায় না, আমি দিয়েছিলাম এমনিতেই যে রাখেন যদি হচ্ছে কোনো প্রয়োজন পড়ে। তারপর এগুলা হচ্ছে কলেজের অফিসে জমা দিলে ওখানে হচ্ছে নাম ঠিকানা যেটা হচ্ছে চেঞ্জ হবে সব কিছু হচ্ছে ওখানে দিতে হবে। তারা শিক্ষা বোর্ডে ঢুকে ও একটা পিন দেয়া থাকে এখন, ওই পিনটা শুধুমাত্র কলেজ কর্তৃপক্ষের কাছেই থাকে, অন্য কেউ হচ্ছে ওটা ইউজ করতে পারে না, যার কারণে এখন অনলাইন সিস্টেমটা অফ। দেন ওরা হচ্ছে সব কিছু হচ্ছে ঠিকঠাক করবে, নাম যেটা হচ্ছে চেঞ্জ করবেন, যদি এসএসসি হয় hsc হয় ওখানে হচ্ছে ক্লিক করে দিবেন। টাকার বিষয়টা বলি, টাকা হচ্ছে যদি পরিচিত থাকে কম টাকা লাগবে, মেইন যে টাকাটা যেটা বোর্ডে দিতে হয় শুধু ওই টাকাটা হচ্ছে লাগবে, এক্সট্রা যে কমিশন ওইটা হয়তো তারা চাবে না যদি আপনার পরিচিত হয়। আমার হচ্ছে আমি যেহেতু অনেকগুলো করেছি সার্টিফিকেট প্লাস হচ্ছে মার্কশিট পঁচিশশো টাকার মতো লেগেছিল প্রথম পর্যায়ে। তারপর কয়েকদিনের মধ্যেই হচ্ছে আমার মেসেজ আসে, প্রত্যেকটার জন্য ইন্ডিভিজুয়াল মেসেজ আসবে। দেন মেসেজ আসার পরে আমি তাদের সাথে যোগাযোগ করি। তারপর সেকেন্ড ধাপে হচ্ছে যে সার্টিফিকেটটা একদম ফাইনাল হয়ে আমার হাতে যে আসবে তার জন্য হচ্ছে আবার হচ্ছে টাকা দিতে হবে। ওই টাইমে হচ্ছে সার্টিফিকেট প্লাস মার্কশিটের জন্য হচ্ছে পাঁচশো টাকা করে লাগে প্রত্যেকটার জন্য। তারপর আমি হচ্ছে ওখানে পাঁচশো টাকা করে প্রত্যেকটার জন্য দিই। দেওয়ার পরে ফাইনাল আরেকটা মেসেজ আসবে, প্রত্যেকটার জন্য ইন্ডিভিজুয়াল মেসেজ আসবে এবং টাইম প্লাস ডেট নব্বই দিন সময় থাকে একটা সার্টিফিকেট তোলার জন্য, এর বাইরে গেলে হবে না। তো ওই টাইম অনুযায়ী আমার একদিনে সবগুলো আসে নাই, দুদিন পরে আসছিল সবগুলা। তারপর আমার টাইম ছিল দুপুর দুইটা কি তিনটা বাজে টাইম ছিল আমার। ওই টাইমে হচ্ছে আমি অবশ্যই অরিজিনাল সার্টিফিকেট অরিজিনাল মার্কশিট নিয়ে হচ্ছে যেতে হবে। যদি কোনো প্রকার ফটোকপি নেওয়া হয় তারা তাদেরকে দিবেন, তারা দেখবে, এভাবে ছুঁড়ে ফেলে দিবে, একবারও আপনাকে জিজ্ঞেসও করবে না কেন হচ্ছে আপনি কপিটা নিয়ে গিয়েছেন। তো অবশ্যই হচ্ছে অরিজিনাল সার্টিফিকেট নিয়ে যেতে হবে। ওই যে ডেটটা থাকবে এবং যে টাইমটা থাকবে ওই টাইমে হচ্ছে ওখানে যে লাইনে দাঁড়াতে হবে বোর্ড অফিসের মধ্যে সুন্দর মতো হচ্ছে লেখা থাকে S S C, H S C, psc, jsc সব সুন্দর মতো লেখা থাকে। ওখানে যে লাইনে দাঁড়িয়ে আপনার হচ্ছে মার্কশিট প্লাস সার্টিফিকেট যেটা সংশোধন করবে তাদের কাছে হচ্ছে জমা দিবেন। জমা দেওয়ার পর তারা খুব দ্রুত সময়ের মধ্যে হচ্ছে এটা খুঁজে আপনার হচ্ছে হাতে দিয়ে দিবে। খুব বেশি সময় লাগে না, অনেক ফাস্ট হচ্ছে তারা কাজ করে। তো এইভাবে খুব সহজেই কিন্তু নিজে নিজে করা যায়, কোনো দালালকে এক্সট্রা টাকা দেওয়ারও দরকার নেই, কারো কাছে যাওয়ারও দরকার নেই। অনলাইনে প্রসেসটা আগে ছিল, এখন অনলাইনে হচ্ছে না। এক মাসও লাগে না এটা চলে আসতে, আমার এক মাস সময়ও লাগেনি। আমি খুবই অল্প সময়ে হচ্ছে আমার সার্টিফিকেট, এটা আমার সংশোধন করা সার্টিফিকেট, কারণ আমি যেটা আগের সার্টিফিকেট ছিল আমি দিয়ে আসি, তার মধ্যে আমার একটা ভুল হয়েছিল যে আমি ভুল করে এসএসসি কপি মার্কশিটটা নিয়ে যাই, জানি না কিভাবে ভুলটা হয়ে যায়। দেন ওরা হচ্ছে আমি দেওয়ার পর একবার বলেও নাই যে এটা কপি, জাস্ট ফেলে দিয়েছে।
তো এই ভুলটা হচ্ছে কেউ করবেন না। আর নব্বই দিনের মধ্যে যদি আপনি আপনার মার্কশিটটা নিয়ে আবার যান, আবার হচ্ছে দিবে, কোনো এক্সট্রা কোনো টাকা লাগবে না, ওখানে টাকার কোনো কিছুই নেই। শুধু একদিন কলেজে যাবেন, কলেজে যে সব পেপারসগুলো জমা দিবেন, ঠিকঠাক মতো নামগুলা দেয়া আছে কিনা, নাম অ্যাড্রেস যেটাই চেঞ্জ করতে চাচ্ছেন ঠিকঠাক মতো আছে কিনা একটু চেক করে নেবেন বারবার। তারপর হচ্ছে আরও একবার চেক করা যায়, সেটা হচ্ছে যখন মেসেজ আসবে, প্রথম মেসেজ, একদম প্রথম মেসেজ যখন দেখবেন যে নাম ঠিকানাগুলো ঠিকঠাক আছে কিনা, ওই টাইমে যদি কোনো প্রকার ভুল থাকে তখন আপনি হচ্ছে আপনার কলেজে যাকে দিয়ে কাজ করিয়েছেন তার সাথে হচ্ছে যোগাযোগ করবেন, সে হচ্ছে ওই টাইমে হচ্ছে ঠিক করতে পারবে। বাট আপনি যদি সেটা সেকেন্ড মেসেজের সময় দেখেন তাহলে সেটা আর পসিবল না, তখন আবার নতুন করে প্রক্রিয়া শুরু করতে হবে। তো খুবই অল্প সময় এবং অল্প টাকার মধ্যে নিজে নিজে কিন্তু এভাবে আপনার সার্টিফিকেট ঠিক করে নিতে পারেন। তো আজকের ভিডিওটা এ পর্যন্ত থাকছে, আশা করছি ভালো লাগবে সবার কাছে এবং খুবই ইনফরমেটিভ ছিল। তার বাইরে যদি আরও কিছু জানতে চান অবশ্যই হচ্ছে কমেন্টে জানাবেন, আমি হচ্ছে আনসার দেওয়ার চেষ্টা করব। আর একটা বিষয় হচ্ছে ফেসবুকে, ইউটিউবে এখন অনেকে বলছে যে আমি করে দিব, এত টাকা বিনিময়ে করে দিব। কখনোই হচ্ছে এই ফাঁদে পা দিবেন না, কখনোই দিবেন না। নিজের কলেজে যাবেন, ওখানে টাকা দিবেন, খুবই অল্প সময় হয়ে যাবে। ঠিক আছে, আজকে পর্যন্ত, আল্লাহ হাফেজ।